ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা ফ্ল্যাটসিমার মেশিনের এ টু জেড সকল পর্ব আমরা দেখব, এমনকি ফ্ল্যাটসিমারের একটু সেমিনার করাবো, যে সেমিনারের মধ্যে আমাদের পার্ট ওয়ান থেকে কতগুলো পার্ট হয় আমি নিজেও জানি না, অনেকগুলো পার্ট হবে। তো আমি চেষ্টা করব যে এই ফ্ল্যাটসিমার মেশিনের যতগুলো ফাংশন আছে, যেমন বেসিক থেকে শুরু করে আমাদের গুরুত্বপূর্ণ যে প্রোগ্রামগুলো বা টাইমিংগুলো, সবগুলো আমি দেখানোর চেষ্টা করব। শুরুতে আমরা এই মেশিনের বেসিকের কাজগুলো দেখাবো। সেটা হচ্ছে আমাদের আজকের এখন যে ভিডিওটা চলতেছে সেটা আমাদের প্রথম পার্ট, অর্থাৎ এক নম্বর পার্ট। এক নম্বর সেমিনারে আমরা দেখবো যে এই মেশিনের বেসিক সুতা লাগানো, অর্থাৎ এখানে ছয়টা সুতা থাকবে, চারটা নিডল থাকবে এবং দুটা ই থাকবে, ক্যাম্প থাকবে, থ্রেড ক্যাম্প। এই দুটো থ্রেড ক্যাম্পের সুতা লাগাবো কীভাবে এবং নিডল লাগাবো কীভাবে, এটা আমরা এই পার্টের মধ্যে শিখবো। পরবর্তীতে আমরা পার্টে শিখবো যে কীভাবে আমরা এই ফ্ল্যাটসিমার মেশিনের ফ্রেশার ফিট খুলবো, লাগাবো, তারপর নাইফ সেট আপ করবো, ফেব্রিক্স গাইড কীভাবে অ্যাডজাস্টমেন্ট করবো, কীভাবে আমরা এই মেশিনে অ্যাবোর্ডিং করবো। অ্যাবোর্ডিং এই মেশিনে কিন্তু দুটা থাকে। তারপর এই মেশিনের জয়েন্ট কানেক্টিং কীভাবে টাইমিং করতে হয়, ফিট ডগের টান কীভাবে মিলাতে হয়, এগুলো আমরা নেক্সটের ভিডিওতে আমরা দেখতে পারবো। তো আমরা শুরুতে প্রথম যে পার্টটা দেখতেছি সেটা হচ্ছে আমাদের মেশিনের সুতা গাঁথা বা সুতা লাগানো এবং নিডল লাগানো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের মেশিনে কয়টা সুতা, ছয়টা সুতা, এক দুই তিন চার পাঁচ ছয়। এই মেশিনে ছয়টা ছয়টা সুতা, ছয়টা সুতার মধ্যে চারটা সুতা আমাদের আসবে নিডেলে, আর দুইটা সুতা যাবে আমাদের, একটা হচ্ছে লোপারের ক্যামে আর একটা যাবে হচ্ছে আমাদের স্প্যাটারের ক্যামে। আপনারা অবশ্যই জানেন যে এই ফ্ল্যাটসিমার মেশিনের ফ্রেশার ফিডের সাথে দুইটা স্প্যাটার থাকে। এই যে দুইটা স্প্যাটার, একটা হচ্ছে এই একটা স্প্যাটার আর একটা হচ্ছে এই একটা স্প্যাটার। তো এই সুতাগুলো কীভাবে লাগাবেন বা গাঁথবেন সেটি আমি আপনাদেরকে দেখাবো। তো আমরা বেসিক পর্বের মধ্যে সুতা লাগানোগুলো একটু দেখিয়ে নিই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের এখানে যে ছয়টা সুতা, এটা কালার কিন্তু আমরা সেপারেট, আমরা এখন নতুন সুতা লাগাবো, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে যে আমাদের সুতাগুলো কিভাবে আমরা লাগাচ্ছি বা কিভাবে কোনটা কোন পজিশনে যাচ্ছে। সুতাগুলো চেঞ্জ করে ফেলেন। আর আমরা আছি এখন আজকে নাইম গার্মেন্টস অপারেটর এবং মেকানিক্যাল ট্রেনিং সেন্টারে। এই ট্রেনিং সেন্টারে আপনারা যারা নতুন মেকানিক্স কাজ শিখতে যাচ্ছেন তারা আপনারা এখানে কাজ শিখতে পারবেন, এবং পুরাতন যারা আছেন ইয়ামাটো বা পেগাসাস বা জ্যাকের যে ফ্ল্যাটসিমার মেশিন, ফ্ল্যাটসিমার মেশিন মূলত সবগুলো একই সিস্টেম একই কন্ডিশনের, কিন্তু টাইমিংয়ের মেজারমেন্ট ভিন্ন হয়ে থাকে। তাই আমি টাইমিংয়ের মেজারমেন্টের সবগুলো মেশিনের ধারণা দিয়ে দিব। তা আমাদের কাছে এখন যে মেশিনটা আছে সেটা হচ্ছে জেবিএল। জেবিএল হচ্ছে জ্যাক বাংলাদেশের একটি মেশিন, অর্থাৎ জেবিএল জে অর্থ হচ্ছে জ্যাক, বিতে বাংলাদেশ, এল এতে লিমিটেড, জ্যাক বাংলাদেশ লিমিটেডের একটি মেশিন এটি, এটার নাম শর্টকাটে জেবিএল দেওয়া হয়েছে। তা আমরা যদি সুতা লাগানো শিখি, <clears throat> যদি আমাদের নিডলের চারটি সুতা যদি আমরা টানি তাহলে সেক্ষেত্রে আসবে একটা, দুইটা, তিনটা, চারটা। এই চারটা সুতা আসবে আমাদের নিডেলে এবং এই দুটো সুতা যাবে আমাদের থ্রেড ক্যামে। তাহলে আমি এখানে যেহেতু পুরাতন সুতা লাগানো আছে, একজন এটা একটু টান দিয়ে ধরেন, অথবা দাঁড়ান এখানে হাওয়া আছে তো, হাওয়া যদি আমরা যদি ফ্রেশার ফিট উঠাই তাহলে আমাদের এখানে কিন্তু টেনশন ফোর্স গ্যাপ হয়ে যাচ্ছে, ফ্রি হয়ে যাচ্ছে, অটোমেটিকলি সুতাটা আমাদের টান দিলে চলে আসবে। তা আমি একটি একটি করে টানবো যাতে আপনাদের দেখতে সুবিধা হয় এবং কি বুঝতে সুবিধা হয়। তা আমি এক নম্বর সুতাটা দিচ্ছি। এই দেখুন আমাদের সুতাটা কালার যেহেতু চেঞ্জ করা আছে তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে এই সুতাটা, এটা কিন্তু আমাদের আগে সাদা সুতা ছিল, এই সুতাটা আমাদের এদিক দিয়ে ঢুকবে, একদম ঠিক উপরের সাইডে ঢুকবে। ঠিক উপরের সাইডে এসে আমাদের এদিক দিয়ে এটা গাঁথতে হবে। এই যে এদিক দিয়ে আমরা এদিক দিয়ে আসে, এই যে উপরের দিয়ে আসে, আবার নিচ দিয়ে নামবে, নিচ দিয়ে নেমে এই যে উপর দিয়ে এদিক দিয়ে ঢুকে এই উপরে যে ছিদ্রটা আছে সেই ছিদ্র দিয়ে বাইর হবে, আবার নিচের ছিদ্র দিয়ে এই পাশে চলে আসবে। এখন আমাদের এই টেনশন পোস্ট, হ্যাঁ এটা হচ্ছে আমাদের টেনশন পোস্ট। এই টেনশন পোস্টের ভিতরে কিন্তু আমাদের একটি ছিদ্র রয়েছে। প্রত্যেকটা টেনশন পোস্টের ভিতরে কিন্তু একটি ছিদ্র থাকে। এই যে এই ছিদ্রটা অবশ্যই আমাদেরকে সুতাগুলো এই ছিদ্রের ভিতরে রাখতে হবে, এই ছিদ্রের ভিতরে রাখতে হবে। তা আমি ভিডিওটি শর্টকাট করার জন্য এক এক করে দেখাচ্ছি। আমরা একটি সুতা যদি টান দিই, এই যে একটা সুতা যদি আমি টান দিই তাহলে এই সুতাটা আসতেছে, এই যে এক নাম্বার যে লাইনটা আছে এদিক দিয়ে এসে এই টেনশন পোস্টের ভিতরে মাঝখান দিয়ে আসতে হবে, এসে এখানে এটার ভিতরে ঢুকবে, এটার ভিতরে ঢুকবে, আবার এখানে আসবে। এখানে একটা সুপার টেনশন পোস্ট রয়েছে, এই যে এটা, এটা সুপার টেনশন পোস্ট। এটা দিয়েও কিন্তু আমরা এই সুতাটাকে স্প্রিং করাতে পারি। যখন এটা কাজ করবে, মেশিনটা চলবে, এটা সুতাটা যদি সুতা কাটে তখন সেক্ষেত্রে এটা আমাদের কাজ করে, খুব ভালো একটা কাজ করে, তখন সুতাটা লুজ খায় না, সুতাটা কাটে না। তা আমি এটাকে একটু কমিয়ে দিলাম, এটা কমিয়ে দিয়ে আমি এই সুতাটাকে এই বাইর করলাম। এই একটা সুতা এদিক দিয়ে আসলো, এসে এই থ্রেড যেই এই গাইডটা আছে থ্রেড গাইডের এদিক দিয়ে আসবে। আসার পরে আমাদের এখানে আরও দুটি ছিদ্র রয়েছে, এই যে এখানে টেক আপ লিভার, এটাকে টেক আপ লিভার বলা হয়। ঠিক একটি, দুইটি, তিনটি, চারটি ছিদ্র রয়েছে, এই পাশে চারটি, এই পাশে চারটি। এই চারটি ছিদ্র দিয়ে আমাদের এই পাশ দিয়ে ডান পাশ দিয়ে ঢুকবে, বাম পাশ দিয়ে বাইরে হবে। বাইরের পরে এখানে আরও কিছু কাজ আছে, সেটা আমি দেখাচ্ছি একটু পরে। তা আমি সুতাগুলো টানে নিয়ে আসতেছি, একটু ভালোভাবে লক্ষ্য করলে আমরা দেখতে পারবো এই যে দিক দিয়ে, এই যে এই যে দিক দিয়ে আমাদের সুতাগুলো আসতেছে, এই যে সুতাগুলো ঠিক উপরে ছিদ্র দিয়ে ঢুকতেছে এবং এখানে এটা নেমে আবার নিচে ছিদ্র দিয়ে আসতেছে। প্রত্যেকটা সুতা আমাদের টেনশন পোস্টের ভিতরে থাকা লাগবে, এই যে টেনশন পোস্টের ভিতরে থাকা লাগবে, টেনশন পোস্টের ভিতরে আছে। তো আমরা এই সুতাগুলো চারটা সুতা টান দিয়ে নিয়ে আসলাম। এখন আমাদের কাজ হচ্ছে এই যে স্পাইডার, স্পাইডারের সুতাটা নিয়ে আসা। আমরা স্পাইডারের সুতাটাকে নিয়ে আসলাম। এই যে স্পাইডার সেম একই নিয়ম, স্পাইডারের সুতা আসবে এদিক দিয়ে, এই যে উপরের উপরের যে স্পাইডার, সেটা স্পাইডার কিন্তু দুইটা সুতা আসবে একটা। এখানে আমাদের সুতা গাঁথার নিয়ম হচ্ছে এই যে এখানে যে ক্যাম্পটা রয়েছে, এখানে একটা ক্যাম্পের টাইমিং করলে আরেকটা ক্যাম্প উল্টা হয়ে যায়। এই যে একটা ক্যাম্প যখন নিচে থাকবে আরেকটা ক্যাম্প উপরে থাকবে, এই ক্যাম্পটা যখন নিচে থাকবে এই ক্যাম্পটা উপরে চলে আসবে। এটা হচ্ছে স্পাইডারের ক্যাম্প, এটা হচ্ছে লোপারের ক্যাম্প। তা আমরা যদি স্পাইডারের ক্যাম্পটা যদি নিচে করি, এই যে লোপারের ক্যাম্পটা উপরে বাইসা উঠছে। আবার যখন আমরা এটাকে এই লোপারের ক্যাম্পটাকে যদি নিচে করি, এই যে লোপারের ক্যাম্পটা যদি নিচে করি, স্পাইডারের ক্যাম্পটা কিন্তু বাইসা উঠতেছে। তা আমরা সেক্ষেত্রে এটাকে আমরা এই ডাউন পজিশনে রাখলাম, যেহেতু আমরা স্পাইডারের সুতাটাকে টানবো, ডাউন পজিশনে রেখে এই যে সুতাটা আমরা বাইর করে নিলাম। এখন আমরা লোপারের সুতা বাইর করব। তো লোপারের সুতা বাইর করার ক্ষেত্রে আমরা এখন লোপারের যেই ক্যাম্পটা রয়েছে সেই ক্যাম্পটাকে আমরা ডাউন পজিশন করে নিলাম। তবে এখানে এই যে এই লোপারের যে ক্যাম্পটা, ক্যাম্পের মাঝখানে কিন্তু একটি গ্রুপ কাটা আছে। এই যে এখানে একটি পাতি রয়েছে, যে পাতিটা, এই পাতিটার মাঝখানে একটা গ্রুপ আছে, এই গ্রুপের মাঝখান দিয়ে সুতাটা আসতে হবে। তো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এই ক্যামের স্পাইডারের ক্যামের সুতাটাও কিন্তু ডান পাশ দিয়ে বাম পাশে আসবে, লোপারের সুতাটাও কিন্তু ডান পাশ থেকে বাম পাশের দিকে আসবে। তো আমরা সুতাটাকে বাইর করবো। এখন আমাদের ফিট যখন জাগবে তখন অটোমেটিকলি টেনশন পোস্ট উপর দিকে চলে আসবে এবং কি সুতাগুলো ফ্রি হয়ে যাবে। তো আপনারা যারা এই ফ্ল্যাট সিমারের কাজ শিখবেন অবশ্যই এই ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, যারা পুরাতন মেকানিক তারাও শিখতে পারবেন, যারা নতুন মেকানিক তারাও শিখতে পারবেন। তো আমরা সুতাগুলো বাইর করে নিয়ে আসলাম। এখন আমাদের সুতা টানা শেষ। এখানে আমরা চাইলে এই যে তুলা রয়েছে এখানে আমরা চাইলে এখানে এই দেখেন এটার মধ্যে সিলিকন দেওয়া, এই যে এখানে সিলিকন দেওয়া আছে। যে অনেক সময় সুতা খারাপ আসে তখন সেক্ষেত্রে এই ড্রেনটার মধ্যে আমরা যদি সিলিকন দিয়ে দেই তাহলে সুতাগুলো সিলিকন হয়ে নিচে গেলে আমাদের আর সুতা কাটবে না বা ড্রপ পড়বে না। তো আমরা এখন এই মেশিনের যে নিডলগুলো রয়েছে সেই নিডলগুলো চেঞ্জ করা শিখবো। নিডল চেঞ্জ করতে হলে আমাদেরকে নিডল বারটা উপরে উঠায় নিতে হবে। আমরা নিডল বারটা উপরে উঠে নিলাম। নিডল বার উপরে উঠানোর জন্য আমাদেরকে এই যে পুলি রয়েছে, মোটর পুলি, এই পুলিটা আমাদের ডান দিকে ঘুরাইতে হবে। আমরা যদি ডান দিকে ঘুরাই তাহলে আমাদের সঠিক রোটেশন, আর যদি বাম দিকে ঘুরাই তাহলে সেটা ভুল রোটেশন। আমাদেরকে এভাবে কখনোই ঘুরানো যাবে না, আমাদের সবসময় ডান পাশে রোটেশনে ঘুরাতে হবে। তো এখন আমরা এই মেশিনের নিডলটি খুলবো। নিডল খুলে আমরা নতুন নিডল লাগাবো। তো এখানে স্ক্রু রয়েছে, মোট পাঁচটি পাঁচটি নিডল আছে এখানে। চারটি হচ্ছে আমাদের নিডলের সুতার জন্য, আর একটি নিডল হচ্ছে আমাদের ফলস নিডল। নিডল ড্রাইভার না আর
স্কুলটা একটু ঘষে দেওয়া লাগছে।
না, এটা ফ্রি করতেছে, এই যে
ও
একটা নিডল ড্রাইভার দেন। তারপরে এই স্ক্রুগুলো সবগুলো একদম লুজ করে বাইর করব না, হালকা লুজ রাখবো, হালকা লুজ রাখবো, এই যে হালকা লুজ রাখবো। আমরা প্রত্যেকটা স্ক্রু লুজ করে বাইর করব। এখন আমাদের কাজ হচ্ছে একটি শোন লাগবে, আমরা শোন দিয়ে একটা একটা করে নিডল এদিক দিয়ে আমরা বাইর করে নিয়ে আসবো। তবে নিডল বাইর করার ক্ষেত্রে আমাদেরকে যে কাজটি করতে হবে, নিডলটা অবশ্যই নিডল প্লেটের নিচে নামাইতে হবে। যদি না নামান তাহলে নিডলটি বাইর হবে না।
শোন শোন।
আমরা নিডলগুলো বাইর করে নিয়ে আসলাম। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের নতুন নিডল লাগানো। তো আমরা যদি নতুন নিডল লাগাই, এখানে নিডলের মধ্যে প্রত্যেকটা মেশিনের মধ্যে কিন্তু এই সিস্টেম থাকে না। এই যে এখানে কিন্তু ফ্ল্যাটসিমার মেশিনের মধ্যে কিন্তু আপনারা দেখবেন যে গ্রুপ কাটা আছে, যেখানে গ্রুপ কাটা আছে আমরা এই গ্রুপগুলো ফলো করব। এই যে গ্রুপটা, এই গ্রুপগুলো আমাদের বাইরের দিকে থাকতে হবে, যে পাশে স্ক্রু থাকে সে পাশে থাকতে হবে। তো এখানে একটা একটা নিডল আছে দেখেন একটা কাটা, আর বাকি যে নিডলগুলো আছে সেটি কিন্তু দুইটা কাটা। তো দুইটি কাটা যেগুলো, এগুলোর মধ্যে আমাদের নিডল I I আছে, অর্থাৎ নিডলের ছিদ্র আছে। আর যেটার মধ্যে আমাদের একটা কাটা আছে সেটার মধ্যে কিন্তু নিডলের কোনো ছিদ্র নেই, অর্থাৎ এটা আমাদের ফলস নিডল। ফলস নিডলটা আমাদের যাবে সম্পূর্ণ ডান সাইডে। আমরা এই ছিদ্র প্লেটের ছিদ্র দিয়ে আমরা এখানে উপর দিকে উঠিয়ে দিব। তো অবশ্যই আমাদের এই গ্রুপটা খেয়াল রাখতে হবে, এই যে ছিদ্রটা আছে কাটা অংশটা, এটা আমাদের উপর সামনের দিকে থাকতে হবে। আমরা সামনের দিকে রাখলাম, রেখে আমরা এই স্ক্রুটাকে টাইট করে দিলাম। এখন আমরা সেকেন্ড যেই নিডলটা আছে সেটা লাগাবো। এটা হচ্ছে আমাদের সুইংয়ের চার নাম্বার নিডল। এই চার নাম্বার নিডল থেকে কিন্তু আমাদের টাইমিং করা লাগে। অর্থাৎ আমরা যদি এই নিডল বারের যে হাইট, এই নিডল বার হাইট যদি আমরা মেজারমেন্ট নেই তাহলে এই নিডল থেকে হবে। তা আমি পরবর্তীতে ভিডিওতে যে পার্টগুলো হবে আমাদের নিডল টাইমিং, লোপার টাইমিং, তখন সেই ক্ষেত্রে আমি এই নিডল নিডলের হাইটটা দেখিয়ে দিব এটা কত মিলি থাকবে। তখন সেক্ষেত্রে আপনারা এই নিডল থেকে মাপটা নেবেন। এটা বাদ, এটা ফলস নিডল, এটাতে কোনো না মাপ হবে না, মাপ হবে এটা চার নাম্বার নিডল। এখন যদি আমরা সুতা কাটি, এইভাবে একটি একটি করে সুতা নিব এবং কি একটি একটি করে সুতা আমরা নিডলের মধ্যে দিয়ে দিব। অর্থাৎ এই পাশে যে নিডলটা আছে সেটা কিন্তু আমাদের ফলস নিডল, এটা কিন্তু কোনো সুতা যাবে না। এখান থেকে এভাবে আমরা সুতাগুলো লাগিয়ে নিব।
এই হচ্ছে চারটি সুতা লাগানো শেষ। এখন আমাদের লোপারের সুতা লাগানো। লোপারের সুতাটা ক্যামে থেকে এসে আমাদের স্পাইডার সুতা এদিকে চলে যাবে, লোপারের সুতা এটার ভিতর দিয়ে বাইর হবে। যে এখানে একটা ছিদ্র আছে, এটা দিয়ে এদিক দিয়ে এসে এই যে এখান দিয়ে আবার ঢুকবে, এটার ভিতর দিয়ে ঢুকে এই যে এখানে ড্রেন দিয়ে এখানে আসবে। এই যে সুতাটা, এখানে একটি থ্রেড ক্যাম্প রয়েছে, এই যে থ্রেড, এই যে এটা থ্রেড গাইড, এটা দিয়ে এসে এখানে যখন মাথায় আসবে তখন আমরা এইভাবে এই যে লোপারটাকে বাইর করে নিব। ঠিক ফ্ল্যাটলকের মতো আমরা ফ্ল্যাটলক মেশিনে যেভাবে সুতাটা গাঁথি এটাও ঠিক একই নিয়মে গাঁথতে হবে। এই হচ্ছে আমাদের লোপারের সুতা গাঁথা শেষ। এখন আমরা লোপারের সুতাটাকে এভাবে রেখে দিব এবং এই সুতাটাকে আমরা এভাবে উপরে উঠিয়ে নেব। এখন কথা হচ্ছে আমাদের এখানে ফ্রেশার ফিট থাকার কথা, কিন্তু ফ্রেশার ফিট নাই। আমরা ফ্রেশার ফিটটা খুলে রাখছিলাম আগে একটা কাজ কারণে, ফ্রেশার ফিটটা একটু জাম ছিল, আমরা এটাকে খুলে ডাব্লিউ পটি মেরেছি, এই কারণে ফ্রেশার ফিটটা খোলা আছে। তো এটা যখন সুতাটা গাঁথা শেষ হয়ে যাবে তখন কিন্তু আমাদের নিডলগুলো এই পজিশনে থাকবে, ঠিক এই পজিশনে থাকবে। আমাদের পাঁচটা নিডল এই ফ্রেশার ফিটের এদিক দিয়ে নামবে। এদিক দিয়ে যখন নামবে তখন আমাদের কিন্তু এটা ব্লক হয়ে থাকবে, হ্যাঁ বন্ধ হয়ে থাকবে। এখন আমরা কি করব, এই চারটি সুতা আমরা একত্রে এভাবে নিয়ে নেব। নিয়ে যখন ফ্রেশার ফিটটা এখানে থাকবে আমরা এই সুতাটাকে এদিক দিয়ে বাইর করে নেব, এই যে ফ্রেশার ফিটের এদিক দিয়ে বাইর করে নেব, এই সুতাটা এদিক দিয়ে বাইর করে নেব। এবার স্পাইডারের যে সুতাটা থাকবে সেই সুতাটা আমরা, যেহেতু দুইটি স্পাইডার, আমাদের একটা স্পাইডারের মধ্যে লাগবে সুতা। আমাদের এই যে স্পাইডারটা রয়েছে, এই যে স্পাইডারটা, ছোট যে স্পাইডারটা রয়েছে এটার মধ্যে একটি ছিদ্র আছে, কিন্তু বড় স্পাইডারের মধ্যে কোনো ছিদ্র নাই। তো আমরা ছোট স্পাইডারের মধ্যে এই সুতাটি দিয়ে দিব, এই সুতাটি দিয়ে দিব। আমরা চাইলে সুতাটা এদিক দিয়ে বাইর করে নিতে পারি, এই যে এই পাশ দিয়ে বাইর করে নিতে পারি, না বাইর করলেও চলে। এটা যখন এভাবে রাখবো, এটা রাখার পরে অটোমেটিকলি আমরা যখন মেশিনের পুলিটা এবার হাত দিয়ে সঠিক রোটেশনে ঘুরাবো তখন এই সুতাটা এটার মাথায় চলে যাবে এটার মাথায় চলে যাবে এবং সুতাটা অটোমেটিক এই দুইটা স্পাইডারে ধরে নেবে এবং উপরের জিগজ্যাগটার কাজ, উপরের যে জিগজ্যাগটা রয়েছে সেই সেলাইটা এই দুটার মাধ্যমে হয়ে যাবে এবং নিচের যে সেলাইটা সেটা আমাদের লুপারের মাধ্যমে হবে। তো এই ছিল আমাদের ফ্লাটসিমার মেশিনের বেসিক যে পর্বটা, নিডল লাগানো এবং নিডলের সুতা কাটা এবং এই মেশিনের যেই সুতা পরিবর্তন করা বা সুতা টানা। তা আমাদের আমরা পরবর্তীতে যে ভিডিওগুলো আসতেছে সেটা আমরা দেখাবো যে কীভাবে ফেসার ফিট লাগাবেন এবং ফেসার ফিট করবেন অল্প সময়ের মধ্যে, সেটা আমরা দেখাবো। তো আমাদের পার্ট টু দেখার অনুরোধ রইল। ভিডিওটি পর্যন্তই, দেখা করবো পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।